নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি কল্যাণী স্টেডিয়াম থেকে। আর এই কল্যাণী স্টেডিয়ামে সিএফএল এ নিজেদের প্রথম ম্যাচে সুরুচি সংঘ এবং কালীঘাট এমএস মুখোমুখি হয়েছিল। তবে এদিন এখানে শেষ হাসি আসলো কিন্তু সুরুচি সংঘের ফুটবলাররা। সুরুচির হয়ে দুরন্ত দুটো গোল করেছেন বাবলু ওরাও এবং নাইম কালীঘাট এমএসের হয়ে একটা দুরন্ত গোল করেছেন। তবে বেশ কিছু সুযোগ কিন্তু দুই দল পেয়েছিল, সেই সুযোগ কাজে লাগাতে পারলে আজকের কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই এখানে হলো বলাই বাহুল্য। তবে পুরো সময় জুড়ে দাপট দেখিয়ে কিন্তু ফুটবল খেলতে পারেনি দুই দলই। প্রথম ম্যাচ, আরও বেশ কিছু ম্যাচ খেলবে, আস্তে আস্তে নিজেদের ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবে। তবে এদিন কল্যাণী স্টেডিয়ামে ম্যাচ দেখতে উপস্থিত হয়েছিলেন কালীঘাট এমএসের শীর্ষকর্তা অজিত ব্যানার্জি। অজিতদাকে যখন প্রশ্ন করা হয়েছিল, অজিতদা কিন্তু রেফারিং নিয়ে একটা প্রশ্ন তুলেছে। আইএফের যে উদ্যোগ, বাইরে থেকে রেফারি ইনস্ট্রাক্টর এনে কলকাতা প্রিমিয়ার লিগের জন্য বিশেষ করে রেফারির মান উন্নয়ন করার জন্য যে উদ্যোগ, সেটা কি আদৌ কাজে দিল, কতটা উন্নতি ঘটলো কলকাতা রেফারিদের, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে দাঁড়াচ্ছে। এমনকি প্রথম ম্যাচে সিএফএল এর নিজেদের প্রথম ম্যাচে সুরুচি এবং কালীঘাট এই যে ম্যাচে একটা রেফারিং নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে। তো সমস্ত বিষয়ে কথা বলে নিয়েছিলাম, সেই বাইট আপনারা আশা করি স্পট নিউজে শুনেইছেন। তবে কথা বলেছিলাম ম্যাচ শেষে দুই দলের কোচের সঙ্গে, কালীঘাটের কোচ প্রথম বাহাদুর এবং সুরুচির কোচ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তারা ঠিক কী বললেন সেটাই আপনারা একবার শুনুন। রঞ্জন দা, আজকের বেশ কিছু সুযোগ, মানে বেশ কিছু একাধিক সুযোগ দল দেখলাম মিস করলো, জয়লাভ করেছে নিঃসন্দেহে, এটা ভালো জিনিস, কিন্তু এই সুযোগ মিস করছে। এরপরে ডেফিনেটলি আরও বড় বড় দলের সঙ্গে খেলা পড়বে, তো কতটা দল কি আদৌ প্রস্তুত? তোমার প্রথম ম্যাচ দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ, তবে আমার অ্যাকচুয়ালি আমার প্ল্যানিংয়ে আমার পিরিয়ডাইজেশনে একটা ম্যাচ, আমার ফ্রেন্ডলি ম্যাচ বাকি ছিল। আমি ভেবেছিলাম তো 30 তারিখ খেলা পড়বে, আমি 25 তারিখ একটা ম্যাচ খেলে আমি ইয়েতে আসবো। তো যে কোনো কারণেই হঠাৎ করে আইএফএ 27 তারিখ ম্যাচ দিয়েছে, গুড, তাদের যে প্ল্যানিং, এটা আমাদেরই মিস্টেক্স। আমার আর একটু সচেতন হওয়া উচিত ছিল। আমি 25-এর পরে 30 হবে এটা আমি ভেবেছিলাম, সেই বুঝে আমাদের একটা প্র্যাকটিস ম্যাচ আর একটু দরকার ছিল, টিমটা আর একটু ইয়ে করার জন্য আর কি। 4টে ম্যাচ প্র্যাকটিস ম্যাচ খেলেছি, আরও একটা আমার প্ল্যানিংয়ে ছিল। তো যাই হোক, তো আজকে ফার্স্ট ম্যাচ জিতে গেছি। আজকে আমি একটু প্রেশারে বলতে একটু নিজে নিজেই চাপ নিয়েছিলাম। টিমটা থার্ড ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশন খেলছে, এই টিমটার সাথে এত বছর রয়েছি, আজকে প্রিমিয়ারের প্রথম ম্যাচ কাদের সাথে খেলা পড়েছে না, একটা প্রিমিয়ারের অন্যতম সেরা দল, আগের বছর এত ভালো ফুটবল খেলেছে কালীঘাট এমএস। তো এবং আমি নিজে প্রতিদিন দেখছি টিমটা যথেষ্ট লড়াকু দল, ভীষণ মাঠে ওরা, ওদের মোবিলিটি ভীষণ ভালো, ওদের খেলার একটা ওদের আলাদা একটা গেম মডেল আছে, ওরা একটা প্ল্যানিং করে খেলে। তো সেই জন্য একটু চাপেই ছিল ফার্স্ট ম্যাচে কালীঘাট এমএস পড়ায়। তো ছেলেদের একটা কথা বলেছি, আমি যা প্র্যাকটিস করি তোদের বিশ্বাস রাখ, 1:3, মানে অপোনেন্ট যদি একটা চান্স পায় তোরা 3টে পাবি।
তো এই রেশিওতে ওদের আমি বুঝেছিলাম যে আমাদের যে গেম মডেল আছে তাতে, এবং আপনারা দেখেছেন আজকে অজস্র গোল, কখন ম্যাচটা শেষ হয়ে যায়, অ্যাকচুয়ালি প্রথমেই শেষ হয়ে যায় যেভাবে আমরা মিস করেছি। এমন একটা সময় আমি বলছি এরকম ম্যাচ আমি মনে ভাবছিলাম হয়তো যে আজকে ম্যাচটা না আমাকে ড্র করতে হয়, ম্যাচটা না পয়েন্ট চলে যায়, এমন একটা সময় এসে গেছিলো। যা হয় 2-1 result, very danger result, যে ওই দু গোল ওরা এবং আমরা একতরফা খেলছি, হট করে ম্যাচের বিপক্ষে একটা গোল, তো সেই জায়গা থেকে একটু চাপেই পড়ে গেছিলাম সেই দিকটা। যাই হোক, ছেলেরা ম্যানেজ করেছে। কালীঘাট এমএস ক্লাবকে আমার অসংখ্য অভিনন্দন, তারাও খুব ভালো ফুটবল খেলেছে। একটা সময় যে কেউ ম্যাচটা কী বলে পয়েন্ট পেতে পারতো শেষের দিকে। তো যাই হোক, তো সেই জায়গা থেকে বলবো যে আমাদের আরও তৈরি হতে হবে। আমরা যে লক্ষ্য নিয়ে যাচ্ছি সুরুচি সংঘের এবছরে স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাস যা লক্ষ্য ওনারা নিয়ে চলছেন, তো এবং আমরা যে গোল সেট করেছি তাতে আরও ইমপ্রুভ করতে হবে আমাদের। আমি আজকে আমাদের খেলায় খুশি না, সমস্ত ডিপার্টমেন্টগুলো কিছু কিছু সময় বা ভালো করেছে, আবার কিছু কিছু সময় ঠিক ঠিক আমরা করতে পারিনি। আমি ডিফেন্স নিয়ে একটুখানি আমার আরও ডিফেন্সে আমাদের আরও ফিট হতে হবে, ডিফেন্সের প্ল্যানিংয়ে আমাদের আরও গলদ রয়েছে, যার ফলে এক আধটা বল চলে এলেই একটু সমস্যা হচ্ছে। এই যে আশা করি আরও দু তিনটে প্র্যাকটিস হয়ে গেলে আমার মনে হয় এটা ঠিক হয়ে যাবে।
রঞ্জনদা, একটা বিষয়, কলকাতা লিগের ক্ষেত্রে বারবার একটা প্রশ্ন থাকে রেফারির মান নিয়ে। আজকেও অজিত বন্দ্যোপাধ্যায়, যিনি কালীঘাট এমএস এর প্রেসিডেন্ট, তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন এই রেফারির মান নিয়ে।
মানে তুমি কতটা সন্তুষ্ট?
তো আপনার কি মনে হয় যে আজকে রেফারি আপনাদের দলকে টেনে খেলিয়েছে?
আজকেও হ্যাঁ রেফারি আমি বলেছি যে কাউকেই যে লাস্টে সৌভিককে আর এটা পেনাল্টি কোনটা দেবে, চেপে রেখে দিয়েছে উঠতে বল ওর কন্ট্রোলে, চেপে রেখে দিয়েছে, উঠতে দিচ্ছে না। সে যাই হোক, এবার কথা হচ্ছে আমি রেফারি নিয়ে কথা বলবো না। লিগ স্টার্ট, আমাদের গুণগত মান এগুলো বলবো, তবে আমরা বাংলার বেশ কিছু রেফারি আজকেও যারা এগুলো ওরা ইচ্ছা করে ভুল করেন আমার মনে হয়। তো কথা হচ্ছে যে অনিচ্ছাকৃত ভুল, আমরাও তো কত গোল মিস করেছি। আমি যদি গোলগুলো আমার ছেলেরা গোল করে দিত তাহলে ম্যাচ নিয়ে সব বলতেই হয় না, আমি ওদিকে ফোকাসও করি না কী পেনাল্টি কী হয়েছে। আমাকে প্রতিদিন জিততে হবে, তার জন্য বেশি সুযোগ তৈরি করতে হবে। ছেলেরা বেশি সুযোগ তৈরি করে তবে এক দুটো হবে, তাতে আমরা জিতবো। তো এইভাবেই প্ল্যানিং করছি। রেফারি নিয়ে আমি ভাবিত নই। এখন কী বলে আপনার সামনের দিকে তাকাতে হবে আমাদের।
মদনদা, আজকের দল দুরন্ত লড়াই করেছে প্রথম ম্যাচ। অজিতদার সাথেও কথা বললাম, অজিতদা প্রথমেই যে প্রশ্নটা তুললেন যে রেফারিং এর মান খুবই ন্যূনতম, একদম মানে খুবই খারাপ রেফারিং হয়েছে। তো তুমি কি একমত এই বিষয়টা নিয়ে?
অবভিয়াসলি আপনি দেখুন না, এয়ারে বল দুটো 50-50 বলে উঠেছে, বল আমাদের স্ন্যাচ করেছে, আমাদের প্লেয়ার হেড করেছে, ওখানে ইয়েলো কার্ড দেখাচ্ছে। গোলের একটা মুভমেন্টে বলের মুভমেন্ট গোলের কাছে হাতে বল লাগছে, সেটা পেনাল্টি দিচ্ছে না। এর চেয়ে আর কি বাজে রেফারিং হতে পারে? আমার বলটা যখন গোলের মুভমেন্টের কাছে, গোলের মুভমেন্ট আমার তেকাঠির মধ্যে, তা সেখানে আমি পেনাল্টি পাবো না তো কী পাবো? এই এরকম যদি রেফারিং হয় আগামী দিন তো এরকমভাবেই টিমকে।
রেফারিং এর জন্য তো প্রচুর খরচ করছে আইএফএ, এবং এফসি থেকে জাপানের মানে রেফারি ইনস্ট্রাক্টরকে নিয়ে আসা হয়েছিল, একটা 4 দিনের ওয়ার্কশপ হয়েছিল, সব কিছুই করা হচ্ছে, কিন্তু তবুও এই রেফারিংয়ের মান ধীরে ধীরে তলানির দিকেই কেন যাচ্ছে, কি মনে হয় আপনার? মানে এটা কি পক্ষপাতিত্ব?
পক্ষপাতিত্ব বলতে এটা তো আমাদের বিশ্লেষণ করার ব্যাপার না যে কিভাবে কি আইএফএ কি করছে, আমাদের তো সেটা নিয়ে আলোচনার বিষয় না।
না, আমি বলছি আইএফএ কোচিং করানোর জন্য যারা রেফারি প্রিমিয়ার ডিভিশনের তাদের জন্য ইনস্ট্রাক্টরকে এনে ক্লাসেস করিয়েছে যাতে এরকম ভুল ত্রুটিগুলো না হয়, তারপরেও এইরকম রেফারিংয়ের এটা খুবই দুর্ভাগ্যজনক, তাই তো?
দুর্ভাগ্যজনক হচ্ছে আমাদের আইএফের আন্ডারে ভালো ভালো কলকাতায় ভালো ভালো রেফারি আছে। আমি খালি একটুখানি রিকোয়েস্ট করবো যে ভালো কম্পিটিটিভ ম্যাচে যেগুলো মানে একটা ভালো টিমের এগেনস্টে ভালো খেলা হয়, সেই জায়গায় একটা ভালো রেফারি, রেপুটেড রেফারিকে ইনপুট করলে আমার মনে হয় বেটার রেজাল্টটা হতো, টিমের ফলাফলটা এরকম হতো না।
যে আমি একটু এবারে প্রকাশ দার অ্যাসিস্ট্যান্ট কোচের কাছে আসবো। কি মনে হচ্ছে, মানে হারের কি শুধুমাত্র এটাই রিজন, নাকি ফুটবলাররা এখনো মনে হচ্ছে যে প্রস্তুত হতে একটু সময় লাগবে?
আপনার একটু মাঝামাঝি ছিল।
আমরা ক্যাম্পে গেছিলাম, প্রস্তুতির জন্য ভালো টাইম পেয়েছি, ভালো ইয়ে করেছিলো। কিছু কিছু ছোটোখাটো একটা ভুলের জন্য আমাদের এরকম ইয়ে হয়েছে। নেক্সট ম্যাচ থেকে আমরা ঘুরে দাঁড়াতে খুবই আশাবাদী, নেক্সট ম্যাচ থেকে আমরা নিশ্চয়ই ঘুরে দাঁড়াবো।
প্রকাশ দা,
আমাদের প্রথম ম্যাচ, সব নতুন ছেলে, প্রথম ম্যাচে যেটা খেলেছে, আমরা আশাবাদী পরের ম্যাচে আমরা ঘুরে দাঁড়াবোই।
আরো বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News-এ।